মাতৃভূমি, আমাদের জন্মভূমি, আমাদের বাংলাদেশ। সেই বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের আশাশুনি উপজেলার সদর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের কুড়িকাহুনিয়া গ্রামের এই সমৃদ্ধি কেন্দ্র ঘরের শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত মাননীয় আমাদের পিকেএসএফ এর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এবং আমার ঘরে উপস্থিত সকলকে জানাচ্ছি এই বৃষ্টি স্নাত দিনে আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আসলে আজকের অনুভূতিটা ব্যক্ত করতে গেলে যদি সংক্ষেপে বলতে চাই তাহলে বলতে হবে যে সকলের তরে সকলে আমরা, প্রত্যেককে আমরা পরের তরে। এই ভাব, এই ভাবনা, এই বোধের একটা সুবিন্যস্ত বাস্তবায়ন হলো আজকের এই সমৃদ্ধি কেন্দ্র ঘর। কারণ আমার কাছে যেটা মনে হয়েছে যে সমৃদ্ধি কর্মসূচিটাই একটি আসলে সুষম খাদ্যের মতো, অর্থাৎ আমাদের শরীরটাকে সুস্থ রাখতে গেলে, শরীরের উন্নতি সাধন করতে গেলে যেমন শুধু শর্করা ভাত খেলেই চলে না, ওর সাথে আমিষের দরকার, স্নেহের দরকার, পানির দরকার, খনিজ লবণের দরকার, অর্থাৎ সকল খাদ্য উপাদানের একটা সম্মেলন থাকা দরকার। ঠিক ততরূপ একটা ইউনিয়ন, একটা ওয়ার্ড, একটা পাড়া উন্নয়নের জন্য সবচেয়ে যেটা আগে প্রয়োজন সেটা হলো শুধু অর্থ, শিক্ষা কিংবা স্বাস্থ্য থাকলেই হয় না, এর পাশাপাশি সামাজিক মূল্যবোধ, সামাজিক সচেতনতা, বৃদ্ধদের সামাজিক নিরাপত্তা বোধ, সব মিলিয়ে আমাদের বসত বাড়ির প্রত্যেকটি উপাদানের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা, এই সবগুলো মিলেই আসবে সমৃদ্ধি। এজন্য আগে যেটা প্রয়োজন, মানুষে মানুষে একটা মিলন দরকার, সম্মেলন দরকার, আর সেই সম্মেলন কক্ষটাই হচ্ছে আজকের এই সমৃদ্ধি কেন্দ্র। আসলে আজকে এই সম্মেলন কেন্দ্র অর্থাৎ সমৃদ্ধি কেন্দ্র ঘরেই বসে আমরা আমাদের ভাবকে ফুটিয়ে তুলতে পারবো, আমাদের কল্পনাকে বাস্তবে রূপ দিতে পারবো। আমরা এখানে বসে কোনো সমস্যা নিয়ে সমাধানের জন্য আলোচনা যেমন করতে পারবো, ঠিক তেমনি ভাবে আবার কোনো আনন্দ আয়োজনে একসাথে মিশতেও পারবো। এই তো একটা আমাদের কেন্দ্র হয়ে গেল। আসলে এই কেন্দ্রের মধ্য দিয়ে আমরা অনেক দূর পৌঁছাতে পারবো। কেননা শিক্ষকের সাথে যদি শিক্ষার সম্পর্ক না থাকে, অধ্যাপনার সাথে যদি পাণ্ডিত্যের সম্পর্ক না থাকে, বিশ্লেষণের সাথে যদি মৌলিকতার সম্পর্ক না থাকে, তবে সেই শিক্ষকতা, সেই অধ্যাপনা, সেই বিশ্লেষণ সবকিছু ব্যর্থ হয়ে যায়। ঠিক ততরূপ কর্মের সাথে কর্মীর সম্পর্ক স্থাপনের জন্য যদি একটা মিলন কেন্দ্র না থাকে, তবে সেই কর্ম এবং কর্মী উভয়ই ব্যর্থতায় পরিণত হয়ে যায়। তো যাই হোক, আজকের এই অনেক ভ্যাবসা গরমে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, তবে দুই একটি সমস্যার কথা আমি তুলে ধরতে চাই। আমাকে যদি আজ প্রশ্ন করা হয় তোমার এলাকার প্রথম সমস্যা কি, আমি প্রথমেই বলবো আমার এলাকার প্রথম সমস্যা খাওয়ার পানির সমস্যা, খাওয়ার জলের সমস্যা। আমাকে যদি দ্বিতীয়বার প্রশ্ন করা হয় তোমার এলাকায় দ্বিতীয় সমস্যা কি, আমি আবার বলবো আমার এলাকায় দ্বিতীয় সমস্যাও খাওয়ার জলের সমস্যা।
তাই আজকে যেহেতু পিকেএসএফ অর্থাৎ পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের ঊর্ধ্বতন কর্মকর্তৃবৃন্দ উপস্থিত আছেন, এজন্য আমি সকলের পক্ষ থেকে, আমাদের এই ধান্যহাটি কুড়িকাউনিয়ার উভয় গ্রামের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি যে আমাদের একটি খাওয়ার পানির সুনিশ্চিত ব্যবস্থা করা হোক। আর সবচেয়ে বড় কথা, আমরা যুব সমাজরা আসলে একটি দেশের, একটি সমাজের হলে বীজ, একটি মন্ত্র, একটি আবিষ্কার, একটি অধিকারের নাম হলো যুব সমাজ। আর সেই যুব সমাজটাকে, সেই যুব সমাজের বীজটাকে অঙ্কুরোদ্গম করার জন্য যে প্রতিষ্ঠান সহায়তা করেছে সে হলো পিকেএসএফ। আর একে বাস্তবায়ন করে চলেছে অত্যন্ত নিষ্ঠার সাথে, আন্তরিকতার সাথে আমাদের উন্নয়ন সংস্থা। এজন্য উভয়কে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আর সবশেষে বলতে চাই যে এই আমাদের ধন্য হোক আমাদের জীবন, পূর্ণ হোক আমাদের অন্তর, ভালোবাসায় সিক্ত হোক মনুষ্যত্বের সুদৃঢ় বন্ধন, এবং আমাদের যুব সমাজ যেন আগামী দিনের চেতনা নিয়ে একটি দুর্বার গতিতে এগিয়ে যেতে পারে। আমাদের প্রত্যেককে জীবন ভরে উঠুক নির্মলতায়, কোমলতায়, পবিত্রতায়। আর আমার বক্তব্যের মাঝে যদি আবেগের আধিক্য, উচ্ছ্বাস বাহুল্য, সংযমহীনতা যদি ত্রুটি হিসেবে পরিলক্ষিত হয়, আপনাদের সন্তান হিসেবে আমি অত্যন্ত হাতজোড় হিসেবে ক্ষমা চাচ্ছি। আপনাদের প্রত্যেকের জীবন ভরে উঠুক আনন্দে, আর আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের সংসার হয়ে উঠুক স্বস্তিময়, শান্তিময়, সমৃদ্ধিময় এবং সম্প্রীতিময়। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ বিপ্লব মজুমদারকে। তো এ পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য।